তাই বলি যে বাংলাদেশ 18-16 বছর মানুষ ভোট দিতে পারছে না, এই যে সামনে নির্বাচন আইতাছে, এই মানুষের একটা যে আমরা স্বাধীন দেশে স্বাধীন ভোটটা দেবো, এটা করলাম আমরা বাংলাদেশের সব মানুষের একটা আফসোস। যে এই আফসোসটা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলি যে মানুষের এই আফসোসটা আপনি বিভ্রান্ত সৃষ্টি করবেন না। নির্বাচন যে চালু হোক আর যে দেরি হোক, আমি কোনোটাই মানি না। আমি একটাই মানি যে 16 বছরে মানুষ কোনো ভোট দিতে পারছে না, মানুষের কি খুবটা করলাম রয়ে গেছে, মানুষের যে অধিকারটা এই অধিকারটা দাঁড়াইতে পারছে না, মানুষের যে ন্যায্য অধিকার অধিকারতে বঞ্চিত হয়েছে, মানুষের কোনো আদালত থেকে বিচার পাইছে না, মানুষের কোনো আদালত, ম্যাজিস্ট্রেট আদালত, জজ কোর্ট আদালত, সুপ্রিম কোর্ট আদালত, মানে যত কোর্ট আছে কোনো কোর্ট গিয়ে মানুষের ন্যায় বিচার পাইছে না। বিচার পাইছে কেনা? স্বৈরাচারের লোকরা। স্বৈরাচারের লোক ছাড়া এই বাংলার মাটিতে কোনো লোক কইতে পারবো না যে আমি বিচার পাইছি। আর যে কোনো বিচার পাইছে এই হাসিনার লোক, বালা মানুষের কোনো বিচার পাইছে না। আপনি 10 লাখ টিয়া লিয়ে যাইব, টিয়া লিয়ে যাইব, নজর লাগছে লিয়ে সে হারে ধরছে, দুইটা বড় বইরা লিয়ে গেছে গা। হাসিনার লোক আর কিছু করার আছে? মামলা মামলা নিত না। তে কিন্তু আমি একটা কথা কই যে হাসিনা আমলে বালা মানুষ কোনো বিচার, বালা মানুষ নির্যাতিত হয়েছে, আর বালা মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, বালা মানুষ কোনো দাম ছিল না এই সময়। আর মনে করেন যে স্বৈরাচারের লোক যারা ছিল, হ্যাঁ, হেরার তো কোনো স্বাধীন, হেরার দরে কাটা নে কাটা, হ্যাঁ এই দেশ এই বাংলায় হেরার, কিন্তু নির্যাতিত হচ্ছে আপনার ভালো মানুষ। ভালো মানুষ আমি বলি যারা বাইক হারাইছেন, মা বাপ ছেলে হারাইছেন, মা বাপকে হারাইছেন, তারাকে বলি যে আপনারা যাই হোক কষ্ট করেন, গেছে আল্লাহ উসিলা নিছে, আর যতদিন হায়াত আছে এর বেশি থাকতো না। মানে এক উসিলা মানুষের আল্লাহ নোয়ার কথা, মানে এইভাবে না এইভাবে মরণ এক মিনিট যতক্ষণ আপনার হায়াত আছে তার বেশি এক মিনিট আপনি এই দুনিয়া থাকতে পারতেন, যে কোনো মূল্যে যাইতে হইব। আপনি এইভাবে যাবেন ভালো কামে খারাপ এক কামে না কামে যাইতে হইব, এক মিনিটও তার কোনো অধিকার নাই। হায়াত যতদিন এর বেশি একদিন তাহলে না। কিন্তু একটাই যে মানুষ আফসোস যে আমার এত একটা ভালো একটা ছেলে আসলো, ছেলেটা মরে লগা, এটা একটা আফসোস আর কিছু না। কিন্তু বাংলাদেশটাকে সারাটা বাংলাদেশ হাতের মুঠো আনবেন, কোন হাটের মধ্যে যে কোনো উশৃঙ্খল কোনো জায়গায় যেমন আপনার 63 জেলায় 68,000 গ্রামে কোন উশৃঙ্খল যেমন কেউ সৃষ্টি না করতে পারে, এইভাবে হাতের মুঠো আইন না, এরপর আপনি নির্বাচন দেন যত তাড়াতাড়ি সম্ভব অতি দেন, কারণ কি হাতের মুঠো আইন না, আর হাতের মুঠে সাইডে নির্বাচন দিলে নির্বাচন আপনার সঠিক হইতো না। তার কারণে কি আপনি স্ট্রঙ্গের সৃষ্টি করতে চাইব, মানে একটা ওই যে আপনার ওই যে হাসিনা লোক করলাম, এরা করলাম বাংলাদেশে আছে সবগুলো বলা হয়েছে না, এরা করলাম বিভিন্ন সদ্য বাড়ছে, সদ্য বিভিন্ন সদ্য বৈশা ঘুরতেছে গেলাম। ইডির আগে হাতের মুঠো আনতে হইব, এরপর আপনি নির্বাচন দেন যত তাড়াতাড়ি সম্ভব। আপনি এটা দেন যে আপনার জন্য যেমন আপনি মরার পরও যেমন মানুষ কইতারে যে আপনার বাংলাদেশের একটা তত্ত্বাবধায়ক সরকার ছিল ডক্টর ইউনুস, যেমন আপনি সুনামটা তাই বুঝছেন, এই সুনামে মেয়ে আপনি কামনা করেন।